দেখো এই তিনটে জিনিস আমরা নিলাম, তিনটে না চারটে। প্রথম নিয়েছি এই
দাদাভাই ডিউটি যাওয়ার পর থেকে কেন তুমি দাদাভাইকে ভিডিওতে দেখাও না, আগে তো ভিডিও কলে দেখাতে, তোমাদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে, কতদিন হয়ে গেল দাদাভাইয়ের সঙ্গে কোনো ভিডিও দেখিনি, এই কমেন্টগুলো আমি বেশ কিছুদিন থেকে পাচ্ছি। আর 5-10 মিনিট কথা হয়, নয়তো সেই রাত 11টায় একবার ফোন করে ডিউটি, রাত 11টাও হয়, কখন মানে কোনো ঠিক নেই।
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সবারই সুস্থতা কামনা করে আজকে আরও একটি নতুন ভিডিও আমি স্টার্ট করলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ সকালবেলায় চলে এসেছি ফুল তুলতে। অনেকগুলো দিন হয়ে গেল ঠাকুরের জন্য আমার ফুল তোলাই হয় না, মাই সব কিছু করে নেয়। তো দেখো বাড়ির সামনে এই ফুল গাছটাকে দেখতে পেলাম, তো এখান থেকে কয়েকটা ফুল আমি তুলে নিচ্ছি। আরও অনেক সাদা ফুল তুলবো। আমার বাড়িতে না এত জায়গা, কিন্তু ফুল গাছ লাগতে চায় না, কেন আমি বুঝতে পারি না। আসলে কি বলতো, আমাদের বাড়ির মাটিটা না অনেক পুরনো, তো ভেবেছি দু গাড়ি মাটি তুলবো, মানে নতুন মাটি হলে দেখবে জিনিস ভালো হয়। তো পুরনো মাটি বলে হয়তো কোনো গাছ সেইভাবে লাগতে চায় না, কিন্তু আমার বাড়িতে প্রচুর জায়গা। যাই হোক, তো এখন কিছু ফুল ঠাকুরের জন্য আমি তুলে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর আজকের ভ্লগটা একটু স্পেশাল। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, প্রায় 2 মাস হতে চললো, আর এক সপ্তাহ গেলে 2 মাস হয়ে যাবে। দেখতে দেখতে 2 মাস কেটে গেল, বোঝাই গেল না। তো এই 2 মাসের মধ্যে তাকে আর আমার ভিডিওতে আনা হয় না। তো সেই নিয়ে অনেকের অনেক অভিযোগ, অনেক রাগ যে দিদিভাই কেন তুমি দাদাভাইয়ের সঙ্গে কোনো ভিডিও কলের ভিডিও শেয়ার করো না, আগে তো করতে, দাদাভাই যবে থেকে ডিউটি গেছে কোনো ভিডিও দেখিনি। এই নিয়ে আমি প্রচুর কমেন্ট পাচ্ছিলাম। তো ভাবলাম আজকে সবটা ক্লিয়ার করবো তোমাদের সঙ্গে কি হয়েছে আমাদের মধ্যে। তো এইদিকে দেখো আজকে বেশ কিছু থালা বাসন কেনা হয়েছে। অ্যাকচুয়ালি এগুলো আমার জন্য, আমার নতুন সংসারের জন্য, যখন আমি কোয়ার্টার যাব, তো সেই জন্য আমি টুকটুক করে অনেক কিছু কিন্তু কিনে ফেলেছি। আমি যখনই কিছু কিনেছি তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করেছি।
দেখো এই তিনটে জিনিস আমরা নিলাম, তিনটে না চারটে। প্রথম নিয়েছি এই যে এগুলোকে কি বলে, মানে ঝাঁকা টাইপের, শাক টাক ধোয়া হবে, মাছ মাংস ধোয়া হবে একটু বেশি হলে। তো এই যে এটা নিয়েছি। সব থেকে ইম্পর্টেন্ট একটা ডাল ভাতে দেওয়ার কৌটো, এই যে দেখতে পাচ্ছ ডাল সিদ্ধ হবে। তো এটা নিয়েছে 50, এটা 50, এটাও 50 বলছিল, কিন্তু এটা মনে হয় 35 না 40 দিয়েছে এটা। এই যে দেখো। আর দুটো বাটি নিয়েছি, এই যে দেখো সামনেটা এরকম স্টাইল করা, এই যে এগুলো মনে হয় 35 করে এরকম হবে। এই যে তো এই জিনিস কটা নিলাম।
কি বলতো, যখন যাব না একবারে তাড়াহুড়ো লেগে যাবে, তো তার জন্য তখন মানে সব কিছু চাইলেও আমি পাবো না। যার জন্য যখন আমাদের গ্রামে বিক্রি করতে আসে তো তাদের কাছে দেখবে জিনিসের দামটা একটু কম পাওয়া যায়। তো সেখান থেকে আমি টুকটুক করে অনেক কিছু কিনে ফেলেছি। এর আগেও অনেক জিনিস কিনেছি, তোমরা দেখেছো। খুব একটা বেশি তো কিনবো না, কারণ যখন যাবো এত কিছু তো নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য যতটুকু যা প্রয়োজন আমি আমার নতুন সংসারের জন্য এখন থেকে একটু একটু করে কিনে রাখি। আর তোমরা অনেকে ভাবছো তাহলে দিদি তুমি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি কোয়ার্টারে যাবে, তো জানি না কবে কোন দিন যাওয়া হয়ে যাবে হুট করে ভগবান চাইলে। তো সেই জন্য এখন থেকে আমি সবটা কিনে রাখি। তো দেখো অনেক দিন আমার এই লক্ষ্মীর ভাঁড়ে কোনো টাকা ফেলা হয়নি, তো আজকে একটা একদম পুরো কচকচে 100 টাকার নোট ফেললাম। আর ছোটোবেলায় না এরকম কোনো কচকচে নোট দেখলে সেটাকে আর খরচ করতে মন চাইতো না। সেদিন ব্যাংক থেকে নিয়ে এসেছি 10টাই এরকম 100 টাকার নোট পুরো নতুন বান্ডেল থেকে দিয়েছে। তার মধ্যে খরচ করবো না করতে করতে সব শেষ, আর একটাই বেঁচে ছিল। তো ভাবলাম এটাকে আমি ভান্ডারেই ফেলে দিই। আচ্ছা এইবার দেখো অনেক দিন পর আজকে বরবাবুর সঙ্গে একটা ভিডিও কল আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও ডিউটিতে রয়েছে, আমি স্নান টান করে উঠলাম। এটা কিন্তু অন্য দিনের ভিডিও। তোমরা প্রচুর কমেন্টস করছিলে যে কেন দাদাভাইয়ের সঙ্গে কোনো ভিডিও তুমি দাও না, তো সেই জন্য আমার মনে পড়ে গেল যে না, একটা ছোট্ট করে হলে একটা স্ক্রিন রেকর্ডিং আমি রেখে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেচারার এত ডিউটির প্রেশার যে বাড়িতে একটা নতুন বউ আছে সেটাও ভুলে যায় মাঝে মধ্যে, টাইমই দিতে পারে না। আমি বিয়ের পর থেকে এতটা কষ্ট পাচ্ছি, মানে কি বলবো, সব দিক থেকে এভরিথিং, মানে সব দিক থেকে ডিউটি, কাজ, প্রেশার, বিয়ের আগে যতটা টাইম নিয়ে কথা বলতাম, সব দিক থেকে যেন আমার মনে হচ্ছে পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেছে।
লাস্ট কিছুদিন থেকে আমি বেশ কয়েকটা কমেন্ট পাচ্ছি, তাও কমেন্টগুলো এইরকম যে দিদিভাই দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কলের ভিডিও শেয়ার করো, বা দাদাভাই ডিউটি যাওয়ার পর থেকে কেন তুমি দাদাভাইকে ভিডিওতে দেখাও না, আগে তো ভিডিও কলে দেখাতে, তোমাদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে, কতদিন হয়ে গেল দাদাভাইয়ের সঙ্গে কোনো ভিডিও দেখিনি। এই কমেন্টগুলো আমি বেশ কিছুদিন থেকে পাচ্ছি আর আমি এগুলোর উত্তর দিতে পারছিলাম না। দেখো কিছু কথা আমি ক্লিয়ার করি, ঝামেলা সব রিলেশনে আমার মনে হয় হয় কম বেশি, সে ওই হয়তো 2-5 মিনিট হলো, সব কি আমাদের খুব বেশি হলে সকালে হলো বিকালে ঠিক হয়ে গেল এরকম। তো ঝামেলা কোনো কিছুই না, তোমাদেরকে আমি বলেছি যে এখন এতটাই ব্যস্ত থাকে, ওর সঙ্গে আমার ঠিকঠাকভাবে কথা হয় না, কোনো কিছুই হয় না। কোনো দিন সকালে, হ্যাঁ তবে রোজ সকালে ও যখন ওঠে কোনো দিন 4টে 5টা 3টে বা হয়তো 7টা, যখনই 7টায় ওঠে না মানে ডিউটি থেকে আসার পরে, তো একটা গুড মর্নিং মেসেজ আমাকে রোজও পাঠায় যাতে আমি নিশ্চিন্ত হই। কিন্তু ওর সঙ্গে আমার কথা হয়তো দুপুরবেলা যখন ব্রেক টাইম থাকে, খাওয়ার টাইম, তখন হয়তো 2 মিনিট কি 1 মিনিটের জন্য কি করছো, ব্যাস এই একটা। সে অনেকে বলে না যে কাছে থাকলেই সবসময় ভালোবাসা হয় না, দূরে থাকলেও হয়। তো দূরে থাকলেও ও আমার কি করছো খেয়েছো কিনা এই খোঁজটা নিতে কখনো ভোলে না। তো এই একটা কথা। আর যদি কোনো দিন রাতে ডিউটি না থাকে তাহলে হয়তো 7টা 8টার দিকে একবার 5-10 মিনিট কথা হয়, নয়তো সেই রাত 11টায় একবার ফোন করে। ডিউটি রাত 11টাও হয়, কখন মানে কোনো ঠিক নেই। আর কথা হলেও সর্বোচ্চ কথা হয় আমার সঙ্গে 5 মিনিট কি 10 মিনিট, মানে বেশি বলে ফেললাম 10 মিনিটটা, 5 মিনিট 2 মিনিট। সারাদিন জার্নির পরে ওই অত রাতে এসে, বিয়ের আগে যেমন গল্প করতাম, বিয়ের আগে ডিউটির চাপগুলো একটু কম ছিল, তো তখন অন্য জায়গায় পোস্টিং ছিল। আর কি বলতো, আমারও ইচ্ছা হয় না যে রাত জেগে এখন যে মানুষটা সারাদিন এত ডিউটি করে এসে রাতটুকু অন্তত একটু ঘুমাক, যে গল্প করবো কি কি, এইগুলো এখন ভাল লাগে না সত্যি কথা। আমার মনে হয় রেস্ট করুক যতটা টাইম পারে। তো সেইভাবে কথা হয় না ওর সঙ্গে এখন। ওই রাতে হয়তো 5 মিনিট 7 মিনিট এরকম, দিনের বেলায় কোনো দিন হয়তো কী করছো খেয়েছো ব্যাস এইটুকুনি। তো কী করে আমি ভিডিও শেয়ার করি বলো? আর আজকে কতগুলো দিন পর একটা ভিডিও কলের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রচুর প্রেশার এখন কাজের, ও এখন যেখানে রয়েছে, হয়তো নেক্সট মান্থ থেকে একটু হালকা হবে, তখন আবার ঠিকঠাক হবে। আর এখন এই দুটো মাস প্রচণ্ড ব্যস্ত গিয়ে থেকে, দুটো মাস তো হতেই চললো প্রায়, তো প্রচুর ব্যস্ত এখন। ওকে মানে ওর পাত্তা পাওয়াই মুশকিল, এরকম একটা ব্যাপার। আমার সঙ্গে কথা হয় না ঠিকঠাকভাবে, যার জন্যই তোমরা ওর সঙ্গে ভিডিও দেখতে পাও না। আর কি বলতো, আমি এখন লাস্ট দেখবে ও ডিউটি যাওয়ার পর থেকে কোন ভ্লগে তো আমি ওকে বোধহয় আনিনি কোনো ভ্লগে। আর ডিউটির এখন খুবই প্রেশার থাকে। আর সত্যি কথা বলতে এই ফৌজি ফৌজি বা এই দেখানোর ব্যাপারগুলো, এগুলো আমি চেষ্টা করি খুবই কম করার। ফৌজির কথাটা তো আমার ভিডিওতে খুব কমই ইউজ হয়, তোমরা দেখেছো। তো আমি সচরাচর ওকে ভিডিওতে আনলে বড়বাবু বলেই লিখি। এখন ওর সঙ্গে সেইভাবে কথা হয় না। তো চেষ্টা করেছি, তোমরা অনেকে কমেন্টস করছিলে কি হয়েছে কেন দেখাও না, তার জন্য একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওর সঙ্গে ভিডিও কলের। নেক্সট মান্থ থেকে I hope যে ঠিকঠাক হবে সব কিছু, তো তখন আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বা প্র্যাঙ্কও হয়তো শ্যুট করতে পারবো। কথাই হয় না প্র্যাঙ্ক কী করে, প্র্যাঙ্ক ভিডিও কী করে করবো। তো যাই হোক, এইগুলোই ছিল কথা। আর দেখতে দেখতে দুটো মাস কেটে গেল, আর খুব জোর হলে হয়তো 2-3টে মাস পরে ও বাড়ি চলে আসবে। তো এগুলোই শেয়ার করা ছিল। এখন প্রচণ্ড ব্যস্ত আছে গো, যার জন্য আমি ওকে ভিডিওতে আনতে পারি না বা ওর সঙ্গে কোনো ভিডিও কল সেভাবে হয় না। প্রায় কতগুলো দিন পর আজকে ভিডিও কলে কথা হচ্ছে তারও ঠিক নেই। হ্যাঁ, মাঝে হয়েছে অবশ্য, কিন্তু সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব কম, হয়তো 2-1 মিনিটের জন্য। তো ভাবলাম না, তোমরা অনেকে কমেন্ট করছিলে, যার জন্য ভিডিওটা শ্যুট করেছিলাম। তো যাই হোক, চলো।
তো আগের ভিডিওটুকু আমি অন্য দিনে শ্যুট করেছিলাম, তো সেটাও এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। তো দেখতে পেলে তোমাদের দাদাভাইকে, আশা করি তোমরা অনেকটা খুশি হয়েছে আমাদের দুজনের একসঙ্গে ভিডিও দেখে। আর তো কটা মাস, তারপরে ও বাড়ি চলে আসবে, তো তখন অনেক অনেক ভিডিও করবো, দুজনে ঠিকই করে নিয়েছি। আর আমরা তো ঘুরতে যাব, তখন নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে।
তো এদিকে দেখো আজকে বসে পড়েছি আমি আলতা পরতে। আর আমি যেটা দিয়ে আলতা পরি, একটা পাটকাঠিতে কাপড় জড়িয়ে তোমরা দেখেছো, তো ওটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না, দু দুবার হারিয়ে ফেলেছি। তো ভাবলাম আমি বয়স্ক ঠাকুমাদের দেখেছি এইভাবে হাতে করেই মানে আঙুল দিয়ে ওরা খুব সুন্দর করে আলতা পরে ফেলে, আমাকেও পরিয়ে দিয়েছিল বিয়ের সময়। তো আমি ভাবলাম কেননা আমি নিজে পরতে পারি কি একবার দেখি, কারণ ওই কাঠি দিয়ে ছাড়া সুন্দরভাবে আলতা পরতে আমিও পারি না। তো দেখলাম না বেশ ভালোই হচ্ছে। তোমরা কে কে হাত দিয়ে আলতা পরো অবশ্যই কমেন্ট করবে। দেখো কত সুন্দর হাত দিয়ে পরা হচ্ছে, কিন্তু একভাবে একটা পায়ে খুব ভালো হয় আর একটা পায়ে একটু প্রবলেম হয়। তো যাই হোক, আমি আজকে হাত দিয়ে প্রথমবার কিন্তু আলতা পরলাম। এর আগে আমি একটা পাটকাঠি দিয়ে খুব সুন্দরভাবে পরি, খুব বেশ ভালো পরা হয়, কিন্তু কিছুতে লাগেও না। তো যাই হোক, আজকে একটু অন্যরকমভাবে পরলাম। আর তোমরা তো জানোই বৃহস্পতিবারের দিন বাড়ির বউদের আলতা পরতে হয়, কিন্তু আমার না এই লাস্ট কয়েক মাস থেকে পরা হয়নি। তো ভাবলাম না আজকে কিন্তু বৃহস্পতিবার না, পাটা খালি খালি লাগছিলো, যার জন্য আমি পরলাম। তো দেখো, আর বৃহস্পতিবারে আমার দুটো পালন একবারে হয়ে যায়। আমার হাজব্যান্ডেরও জন্মবার বৃহস্পতিবার, আমার বুধবার, ওর বৃহস্পতিবার। আমি তো এটাও শুনেছি স্বামী জন্মবারে নাকি মাথা ঘষতে নেই। তো এরকম অনেক নিয়ম আছে, এবার সবার পক্ষে সব কিছু পেলে ওঠা সম্ভব হয় না। আমার যদি কোনো শ্যুট থাকে তো খেয়াল থাকে না, মাথাটা ওয়াশ করে ফেলি। বেশিরভাগ দিন মানে চেষ্টা করি বৃহস্পতিবারটাকে বাদ দেওয়ার, কিন্তু তবুও কোনো কোনো দিন হয়তো হয়েও গেছে। যাই হোক, এদিকে দেখো দুই পায়ে এবার আমি সুন্দর করে আলতাটা পরে নিচ্ছি। আর আরেকটা কথা, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কিন্তু কোনো ঝগড়াঝাটি ঝামেলা কিচ্ছু না, যারা ভাবছো মানে ভিডিও শেয়ার করছি না বলে, তো কাজের প্রেশারের জন্য ও টাইম পায় না। যাই হোক, এদিকে দেখো আমার দুটো পায়ে আলতা পরা কিন্তু প্রায় হয়ে গেল। তো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। চলো টাটা সবাইকে।